إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আসসালামু আলাইকুম, আমি বাউনবাড়ির জাকির ভাই। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে বৃষ্টিপাতের কারণে ঈদগাহ মাঠে নামাজ হবে না। ঈদ উল আজহার নামাজ আমাদের এই উত্তর শিলপুর কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হইব। আর আমি অলরেডি নামাজ পড়তে রওনা দিয়ে দিলাম। বৃষ্টিপাত, অন্যদিকে রাস্তার কাজ চলতেছে, কি বেহাল অবস্থা দেখেন। আজকে হইল এই মানে কোরবানি ঈদ, ঈদ উল আজহা। ঈদ উল আজহার নামাজ আসলে আমাদের ঈদগাহ মাঠে হওয়ার কথা ছিল, কিন্তু ঈদগাহ মাঠে বৃষ্টিপাতের কারণে অনুষ্ঠিত হবে না সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন আমরা কেন্দ্রীয় জামে মসজিদের দিকে রওনা দিচ্ছি।
দুম্বার গায়ের মধ্যে তো আপনার লোম বেশি, পশম বেশি।
ধীরে ধীরে লোকজন কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদের দিকে চলে আইতাছে।
একটা দুম্বার গায়ের মধ্যে, ভেড়ার শরীরের মধ্যে যত লোম আছে, এই লোম পরিমাণ আল্লাহ তাআলা যারা কোরবানি যারা আমল নামে আল্লাহ তাআলা সব দান করে।
আসলে ঈদগাহ মাঠে যদি ঈদের নামাজ হয় তাহলে সুন্দর হয়, মসজিদেও খারাপ না, তবে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে মসজিদে নামাজ হবে।
তাহলে কোরবানি জিনিসটাকে আমরা ছোট নজরে দেখার কোনো কারণ নেই।
এখন আমরা কেন্দ্রীয় মসজিদে চলে এসেছি নামাজ আদায় করানোর লাগে।
আমরা দেখতে অনেক বড় নজরে।
বিশেষ করে সবার কোরবানিকে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। এ হলো আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরের অংশ, হুজুর বয়ান করতেছেন। আসলে ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ঈদগাহ মাঠে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিপাতের কারণে ঈদগাহ মাঠে নামাজ অনুষ্ঠিত হবে না সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরবর্তীতে যে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হবে। আসলে এই ঈদ উল আজহা নামাজ গত বছরে কিন্তু আমরা পড়তে পারি নাই, মসজিদেই পড়তে হয়েছিল। আর সারাদিন বৃষ্টি আছিল। ঈদ উল আজহা গত বছরও বৃষ্টিপাত আছিল, এই জন্য গতবার কষ্ট হয়েছে অনেকটাই। এবারও একই অবস্থা বোঝা যাইতেছে, এবারও কিন্তু একই অবস্থা। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবই করতে পারেন। সবাই যে আশা নিয়ে কোরবানি দেয়, আসলে সবার আশা আল্লাহ পূর্ণ করুক। এই বৃষ্টিপাতের মাঝে কোরবানি, আসলে কোরবানির পশু নিয়ে অনেকটাই কষ্ট করছেন মানুষ। যাই হোক, পরিশেষে আমি এটাই কামনা করব যে সবার কোরবানিকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন।
আর কিছুক্ষণের মধ্যেই ঈদুল আজহার নামাজ শুরু হবে আমাদের এই উত্তর শিল্পর কেন্দ্রীয় জামে মসজিদে। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশাই করি। আবারও বলি, আল্লাহ তাআলা যেন সকলের কোরবানিকে কবুল করে নেয়।